আসসালামু আলাইকুম। দেশের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং বর্তমানে সবচাইতে আলোচিত বিষয় সাবেক ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়। এবং এটা শুধু দেশের বিষয় নয়, সারা বিশ্বের সবচাইতে আলোচিত এবং গুরুত্বপূর্ণ বিষয়। কারণ যার বিরুদ্ধে এই মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে মানবতা বিরোধী অপরাধের দায়ে, তিনি একজন মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। বর্তমানে বাংলাদেশে নির্বাচন নিয়ে একটি টালমাটাল অবস্থা চলছে। প্রতিদ্বন্দ্বীরা যে যেভাবে পারছে অন্যের ধুতি ধরে টানাটানি করছে। এর মধ্যে এই যে বিরাট একটি ঘটনা ঘটল বাংলাদেশের ইতিহাসে প্রথম, এমনকি বিশ্বের ইতিহাসে এরকম ঘটনার কোনো নজির আছে কিনা আমার জানা নাই, হয়তো থাকলেও থাকতে পারে, যদি থাকে সেটা রেয়ার হবে। এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, এমন একটি গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে যদি এই সরকারের ঘোষণা অনুযায়ী সঠিক সময়ে নির্বাচন হয়, অর্থাৎ আজ থেকে 3.5-4 মাস পরে যিনি প্রধানমন্ত্রী হবেন, এরকম সম্ভাব্য একজন হচ্ছেন তারেক রহমান। এবং তিনি দেশে জাতির এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে এখন পর্যন্ত টু শব্দ করেননি। এই রায়ে তিনি খুশি নাকি অখুশি সেটা তিনি মুখ ফুটে বলেননি। এজন্য যে যা পারছে চিন্তা করছে। বেশিরভাগ মানুষ ধরে নিয়েছে উনি খুশি নয়। তো এই যে আসলে নির্বাচন নিয়ে নানা সমীকরণ চলছে, বিরাট এক টালমাটাল অবস্থা চলছে দেশের মধ্যে, এবং এই যে গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়কে ছাপিয়ে এখন আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে তারেক রহমান এই রায়ের পক্ষে বিপক্ষে, শেখ হাসিনার পক্ষে বিপক্ষে কেন কোনো কথা বলেননি। এবং এর মধ্যে তারেক রহমানের দলে এমন একজন গুরুত্বপূর্ণ নেতা, যিনি ইতোমধ্যেই নমিনেশন পাবেন বলে তালিকাভুক্ত হয়েছেন, অ্যাডভোকেট ফজলুর রহমান, যাকে সবাই ফজু পাগলা বলেছিলেন, তিনি অত্যন্ত নেতিবাচক মন্তব্য করেছেন এই মানবতা বিরোধী অপরাধের জন্য গঠিত কোর্টকে নিয়ে। তিনি বলেছেন, যে কোর্টে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, সেই কোর্টে শেখ হাসিনার বিচার হওয়া জায়েজ না। এবং তিনি বলেছেন, বিএনপি আসলে এই কোর্টের বিরুদ্ধে রিট করে কোর্টকে অবৈধ ঘোষণা করা হতে পারে এবং যদি এমনটা করা হয়, কোর্টই যদি অবৈধ হয়, তাহলে নিশ্চয়ই এই বিচারও অবৈধ। অর্থাৎ তখন ধরে নিতে হবে যে শেখ হাসিনার কোনো সাজার রায় হয়নি, এমনকি কোনো বিচারই হয়নি। চিন্তা করেন, যে বিচারের পক্ষে সারা জাতি এক এবং যে রায়ের কারণে সারা জাতি উৎফুল্ল, দেশে বিদেশে যে যেখানে আছে বাংলাদেশি, কেউ মিষ্টি বিতরণ করছে, কেউ মুখের বক্তব্যে তার আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছে, এই সময়ে বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতার এমন বক্তব্য এবং এই বক্তব্যের বিষয়ে বিএনপির হাইকমান্ড থেকে কোনো ধরনের কোনো সাফাই গাওয়া হয় না। এই কারণে আমরা অনেকেই ধরে নিতে পারি যে এটি বিএনপির দলীয় অবস্থান, যাকে পোক্ত করেছে তারেক রহমানের এই বিষয়ে একদম কোনো মন্তব্য না করা। এর সাথে অনেকে আরেকটি ঘটনাকে সংযোগ স্থাপন করেছেন। সেই ঘটনাটি হচ্ছে, বিগত 13 তারিখের আগে, যে 13 তারিখ পলাতক আওয়ামী লীগ সারা দেশে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছিল, সেই 13 তারিখের আগ মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বক্তব্যে বলেছিলেন যে বিএনপি যদি ক্ষমতায় যায়, তাহলে আওয়ামী লীগের উপর থেকে সকল মামলা প্রত্যাহার করা হবে। এবং অনেকেই ধরে নিয়েছেন এটা আওয়ামী লীগের জন্য, যারা 13 তারিখে জ্বালাও পোড়াও করবে, বাস ভাঙচুর করবে, ককটেল বিস্ফোরণ ঘটাবে, তাদেরকে গিয়ার আপ করা।
উনি ওনার বক্তব্য দিয়ে এটাই বলতে চেয়েছেন যে তোমরা যা করো, আমরা কোনো প্রতিরোধ গড়ব না। এটাই মানুষ ধরে নিয়েছে। না হলে এমন গুরুত্বপূর্ণ মুহূর্তে, যেখানে আওয়ামী লীগ সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করার একটি ঘোষণা দিয়েছে, আন্দোলনের ঘোষণা দিয়েছে, তার আগ থেকে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে, বাসে আগুন দিচ্ছে, সেই মুহূর্তে মির্জা ফখরুল আওয়ামী লীগের পক্ষ নিয়ে এমন একটি কথা কেন বলবেন? এই যে নির্বাচন নিয়ে এক ধরনের ধূম্রজাল সৃষ্টি হয়েছে, বিশেষ করে নির্বাচনকে কেন্দ্র করে দেশের বৃহত্তম দল, এখন বলতে গেলে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির অবস্থান নিয়ে এক ধরনের সন্দেহের সৃষ্টি হয়েছে, ধূম্রজাল সৃষ্টি হয়েছে। এই যে বিএনপি আওয়ামী লীগকে বগল দাবা করছে, আওয়ামী লীগকে রক্ষা করার চেষ্টা করছে, এটাকে অনেকে অনেকভাবে বিশ্লেষণ করছে। কেউ বিশ্লেষণ করছেন এটা সাময়িক, অর্থাৎ কেউ কেউ বলছেন এটা শুধুমাত্র নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য। যখনই নির্বাচনটা পার হয়ে যাবে, বিএনপি জিতে যাবে, ক্ষমতার মসনদে বসে যাবে, তখন থেকে তারা আওয়ামী লীগকে বলবে টাটা বাই বাই। এই স্ট্যান্ডকে অনেকেই মনে করছেন এইটাই বিএনপির স্ট্যান্ড। কারণ হিসেবে অনেকেই এভাবে বিশ্লেষণ করছেন যে বিগত 15-16 বছর বা 17 বছর ধরে আওয়ামী লীগের একটাই লক্ষ্য ছিল, জিয়া পরিবার থেকে বিএনপিকে আলাদা করা, জামায়াতের সাথে বিএনপির জোটকে বিচ্ছিন্ন করা, জামায়াতকে চিরতরে বাংলাদেশের রাজনীতির বই থেকে মুছে ফেলা। এই যে বিএনপিকে যে নির্যাতন করেছে, এই নির্যাতনের মধ্যে যদি নাম ধরি গুরুত্বের দিক থেকে, তাহলে সবচেয়ে প্রথম হচ্ছেন খালেদা জিয়া। এই বেগম খালেদা জিয়াকে যেভাবে নির্যাতন করেছে আওয়ামী লীগ, উনি তো প্রায় মৃত্যুপথযাত্রী ছিলেন। আমরা ধরে নিয়েছিলাম ওনাকে জেলের ভিতর রেখে ওনাকে তিলে তিলে মারা হচ্ছে। এমনকি ওনার দলের গুরুত্বপূর্ণ লোকজন বলছিলেন ওনাকে স্লো পয়জনিং করা হয়েছে। আরাফাত রহমান কোকো বিদেশের মাটিতে মৃত্যুবরণ করেছেন এবং এই মৃত্যুর জন্য সারা দেশের মানুষ মনে করে এই ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার দায়ী।
তারেক রহমান দেশান্তরী, এর জন্য সবাই মনে করে এই শেখ হাসিনার সরকার দায়ী। এই শেখ হাসিনা ভাষণে প্রকাশ্যে বলেছিলেন, বেটা তুই দেশে আয় দেখি তোর কত হেডম। আর এই আওয়ামী লীগের পক্ষে এখন বিএনপির এমন প্রকাশ্য অবস্থান বেশিরভাগ মানুষই সন্দেহের চোখে দেখেন। তারা মনে করেন এটা নির্বাচনী বৈতরণী পার হওয়ার একটি কৌশল মাত্র। যেই নির্বাচনী বৈতরণী পার হয়ে যাবেন, ক্ষমতার মসনদে বসে যাবেন, সাথে সাথে তারা আওয়ামী লীগকে বলবেন টাটা বাই বাই। এবং এই যে নির্বাচন নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয়, বিএনপির কিছু সিগনিফিকেন্ট স্ট্যান্ড যদি ব্যাখ্যা করতে চান, তাহলে এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হবে গণভোটের বিপক্ষে বিএনপির অবস্থান। প্রথমে গণভোটের বিপক্ষে অবস্থান, তারপর গণভোট মেনে নিতে বাধ্য হলেও নির্বাচনের আগে সেটি করার বিপক্ষে তাদের অবস্থান। এই গণভোটকে বিএনপির ভয় পাওয়ার কারণ অনেকের কাছেই অজানা এবং অনেকেই বিশ্লেষণ করেন এই গণভোটের মাধ্যমে যদি জুলাই সনদ বাস্তবায়িত হয়, তাহলে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে ক্ষতি হবে জিয়া পরিবারের বেশি। কেউ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। তারপরে যে প্রধানমন্ত্রী হবে সে দলের প্রধান হতে পারবে না। এরকম কিছু বিষয় যেগুলোর কারণে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে বলে মানুষ মনে করছে এবং এজন্য বিএনপি গণভোটকে ভয় পায়। আবার দেখুন, বিএনপির যে বর্তমান নির্বাচনমুখী রাজনীতি, সেটা চলছে পুরোটাই ধার দেনা করে। বিএনপি 2024 সালে 5ই আগস্টের পর থেকে যা কিছু নিজেদের কণ্ঠে ধারণ করেছে সব কিছু আওয়ামী লীগের ফেলে যাওয়া, আওয়ামী লীগের ব্যবহার করার বিষয়। যেমন অমুক রাজাকার, অমুক পাকিস্তানি, এমনকি স্লোগানগুলো যেগুলো আগে আওয়ামী লীগ ব্যবহার করেছে সেগুলো তারা বেছে নিয়েছে। যেমন মনে করুন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানটা 2008-এর নির্বাচনে আওয়ামী লীগ দিয়েছিল। তারুণ্যের প্রথম ভোট নৌকার পক্ষে হোক। ওই সময় তারা নৌকার পক্ষে তারুণ্যের জোয়ার উঠেছে বলে তরুণদেরকে বিভ্রান্ত করেছিল। যে তরুণরা 2024 সালে সম্বিত ফিরে পেয়ে শেখ হাসিনার সরকারকে তাড়িয়ে দিয়েছে। শেখ হাসিনা এই তারুণ্যের কারণে দেশ ছাড়তে বাধ্য হন এবং এখন তার গলায় ঝুলছে ফাঁসির দড়ি। এখন দেখা যাক নির্বাচন আসতে আসতে আরো কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে বাংলাদেশে। আমার মনে হয় হিসেব নিকেশ পুরোটাই উলট পালট হতে পারে। উল্লেখযোগ্য বড় যেগুলো দল রয়েছে, এদের সবার হাতে ইন্টারেস্টিং মুভ করার কিছু বিষয় আসলে রয়ে গেছে। এগুলো তারা কিভাবে মুভ করবেন তার উপর নির্ভর করবে আগামী নির্বাচনের ফলাফল। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।